তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি?
কি আমি কোনো দলের নাম বলেছি?
Bangladesh এ আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোনো দলের নাম আমি বলিনি।
Bangladesh এ আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি, জেনারেল রেখেছি।
কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
দায়ীদের বৈশিষ্ট্য দায়ীরা জেনারেলি যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি।
কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটা ঠিক হয়নি।
আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে।
বলবো যে এটা অভিপ্রেত হয়েছে।
কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না।
দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে।
জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, সাধারণ জনগণের কাছে মেসেজ যাবে ওনাদের ব্যাপারে, এটা হোক।
এটা হোক আমরা চাই না।
আমরা আমার প্রিয় রাজনীতি বন্ধুদের আমি বলবো, ভেরি জেনারেল, নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার।
তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই।